নমস্কার সবাইকে, ইন্ডিয়ান ফুড অ্যান্ড ফুটবলের নতুন এপিসোডে সবাইকে স্বাগত। সবাইকে মানে একটু দুঃখিত এত রাতে স্টার্ট করছি, কিন্তু কিছু কিছু খবর থাকে রাতের বেলা না এসে উপায় নেই। আমাদের সুবায়নকে আর আমাদেরকে হয়তো একটু মানে লেট করে স্টার্ট করতে হচ্ছে। তো যেটা আমরা জানতে পাচ্ছি and we can we can confirm, কালকে চণ্ডীগড় থেকে ইন্ডিগোর যে ফ্লাইটটি আছে রাত দশটার সময়, সেই ফ্লাইটে করে আসতে চলেছেন আনোয়ার আলী, আমাদের ইস্টবেঙ্গলের new poster boy of our club. So Anwar Ali East বেঙ্গলে আসতে চলেছে কালকে রাত্রিবেলা ইন্ডিগো চণ্ডীগড়ের ফ্লাইটে। আমার মনে হয় চণ্ডীগড় টু কলকাতা ফ্লাইটে আমার মনে হয় আপনারা ওনাকে স্বাগত করার জন্য রেডি থাকতে পারেন আপনারা সবাই। আমি জানি অনেক লেট করে আমরা স্টার্ট করছি, বাট I know পরে যারা দেখবেন তারা নিশ্চয়ই এটা পরে বুঝতে পারবেন কেন আমরা লেট করে শুরু করেছি। বাট যেটা আমরা মোদ্দা কথা আপনাদেরকে ক্লিয়ারলি বলতে চাইছি হচ্ছে, এক্সক্লুসিভলি আমরা কভার করছি যে কালকে রাত্রে Anwar Ali is coming to Kolkata. Joy East Bengal সবাইকে, যারা জয়েন করছে একটু লাইক করে দিন, একটু নোটিফিকেশনটা যেন সবাই পায় প্লিজ। সবাইকে বলবো, একটু অনেক লেটে করছি, আমি জানি হয়তো লোকেরা পরে নোটিফিকেশন বা অনেকে প্ল্যান না, তো সবাইকে বলি সায়নদীপ দত্ত বলছে ধামাকা, একদম ধামাকা তো আছে। প্লিজ একটা লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব হয়ে যাক চ্যানেলটা। আমি আপনাদেরকে কাল কনফার্ম করে দিলাম যে কালকেই আনোয়ার আলী আসছে কলকাতাতে, অ্যান্ড I and I think সেটা ইস্টবেঙ্গল সমর্থকের মধ্যে একটা হাসি ফুটে গেল। ইন্ডিগো চণ্ডীগড় টু কলকাতা ফ্লাইটে উনি আসছেন, সো এটা এক্সক্লুসিভলি আমাদের চ্যানেল কনফার্ম করছে। সো আমার মনে হয় আপনারা কালকে welcome করার জন্য, আমার মনে হয় রঞ্জিত বাজাজ আমাকে বলছে at last bro I am in Kolkata at last. অনেকদিন ধরে এই প্ল্যান হচ্ছিল যে কবে আসবে কবে আসবে কবে আসবে, অ্যাট লাস্ট যখন বললো তখন কথায় কথায় আমরা বললাম যে কালকে can we expect tomorrow, তো আমাকে বললো হ্যাঁ কালকেই হবে। সো মানে কোনো কনফার্ম কি কেউ কোথাও দিয়েছে? এটা আমি কনফার্ম করছি ভাই, সায়ন সায়ন আমরা কনফার্ম করছি আমাদের চ্যানেলের মাধ্যমে এটা দিয়েছে। আর কোন ফ্লাইটে আছে সেটাও বলে দিচ্ছি, ইন্ডিগো
যে আসছে সে আমাদেরকে বলেছে, যাও এটাও বলে
যে আসছে সেই বলেছে, হ্যাঁ যে আসছে সেই বলেছে, তো
ওপেনলি বলছে, যে আসছে সেই বলেছে, কোন ফ্লাইটে আছে সেটাও বলে দিচ্ছি, ইন্ডিগোতে আসছে।
ইন্ডিগোতে আসছে। সো আমার মনে হয় ক্লিয়ারলি সবাইকে বলে দিতে চাই আমরা, I am I am clearing it to everybody. এখানে অনেকে অনেক কথা বলছে, বাট ইন্ডিগোর যে ফ্লাইটটাতে আসছে and I think everywhere everywhere দেখা যাক, মানে কালকে আপনারা welcome করার জন্য রেডি থাকুন। চণ্ডীগড় থেকে আনোয়ার চণ্ডীগড় থেকে আনোয়ার আর রঞ্জিত বাজাজ দুজনেই কালকে যাচ্ছেন কলকাতার উদ্দেশ্যে। সো ইস্টবেঙ্গল জনতার কাছেও একটা যথেষ্ট চিন্তার কারণ আছে, তারা যথেষ্ট চিন্তায় ছিল যে কি হবে না হবে। বাট এটা আপনি আপনাদেরকে বলতে পারি, এক্সক্লুসিভলি আমাদের চ্যানেল কনফার্ম করছে দ্যাট কালকে ইন্ডিগো চণ্ডীগড় কলকাতা ফ্লাইটে আমাদের প্লেয়ার আসছে। অ্যান্ড মানে আমাকে মানে সবাই মিলে আপনারা মিলে যে এই সাপোর্টটা করছেন, আমার মনে that's more important. And আপনারা আমরা যে খবরটা ব্রেক করলাম রিসেন্টলি, যেখান থেকে আমরা এটা ক্লিয়ারলি আপনাদেরকে বলছি যে যেটা খবর সেটা খবর, যে কালকে আপনারা welcome করতে যান, আমার মনে হয় বিগেস্ট welcome করুন আনোয়ারকে। আমার মনে হয় আমরা আমি ওই জন্য আগের থেকে বলে দিলাম, রাত দেড়টার সময় আমার সাথে যখন কথা হয়েছিল একটা কুড়িতে, আমি জেনারেলি সবাইকে ওই টাইমে জেনারেলি পোক করি না, বাট আদার অন্য মেসেজে রিপ্লাই দিতে রিপ্লাই দিতে দিতে আমার সাথে যখন কথা হচ্ছিল, দেন this came out and আমরা সেটা বলছি। Thank you Diptiman Boria for your super chat, thank you. Actually thank you তোমাকে, I think আমি এটাই বলবো, thank you so much. এখানে সোমনাথ ভট্টাচার্য বলছে one thing can after influence by anyone force. আমার মনে হয় না, আমার মনে হয় বেসিক্যাল বেসিক্যালি এটা আমরা ক্লিয়ারলি বলতে চাই, আমাদের চ্যানেল চ্যানেলেও ক্লিয়ারলি আমরা বলছি, সোমনাথ ভট্টাচার্যকে আমরা বলবো পিএসসি ব্যাপারটা এখন যে কম্পেনসেশনের ব্যাপারটা সেটার জন্য ওরা টাইম নিয়েছে, ওরা কথা বলে সেটা সর্ট আউট করবে। বাট কালকে আনোয়ার আসছে ভাই, আর সাইনিংটা পরশু দিন হচ্ছে। কালকে রাতে আসলে কালকে রাতে তো আর সাইনিং হবে না, পরশু দিন হচ্ছে, এটা আমরা কনফার্ম করছি, পরশু দিনই সাইনিংটা হবে। সেটারও এক্সক্লুসিভ খবর আমরা দিয়ে দেবো, কোনো টেনশন করবেন না। আপনারা শুধু কালকে প্লেয়ারকে welcome করার জন্য রেডি হন, কাল প্লেয়ারটি আসছে, ফ্লাইট ফ্লাইট সব বলে দিলাম। এবার আপনারা শুধু এনজয় করুন। Let's enjoy this flight, this IndiGo flight will be কালকে পৌঁছচ্ছে কলকাতায়। এই ইন্ডিগো ইন্ডিগো ফ্লাইট, এয়ারলাইন্স ইন্ডিগোর আছে।
ফ্লাইটটা ইন্ডিগো, হ্যাঁ? হুম।
সো প্লিজ এনজয় করুন, এনজয় করুন। আমাকে অনেকে বলছে এরপর ট্রান্সফার উইন্ডো যদি আমরা ব্যানও খাই, এই এই উইন্ডোতে খাবো না ভাই। So this is this would be, যদি আমরা ধরেও নিচ্ছি এখন ট্রান্সফার ব্যান দিতে চাইছে অনেকে, বাট বার্নলের জন্য এখন ট্রান্সফার ব্যান হচ্ছে, তো কিন্তু বড্ডা কষ্ট হচ্ছে সবারই, বুঝতে পারছি। আমার পুরো খবরটা আমি ইবিএফএফ কে বলে দিচ্ছি, পুরো আমি বলছি।
আচ্ছা, ব্যাপারটা একটু বলে দাও গুছিয়ে, যে তুমি কার থেকে জানতে পারলে, কিভাবে জানতে পারলে, তো অনেকে একটু কনফিউজ হয়ে যাচ্ছে।
না না আমি ক্লিয়ার, আমি তো বলছি মিস্টার রঞ্জিত বাজাজের সাথে আমার একটু আগে কথা হলো আফটার the live, তো আমরা ডিসকাসিং যে কবে he will come. তো আমার সাথে সুবায়নেরও কথা হচ্ছিল, তো সুবায়ন যখন ফোন রাখলো রাতের বেলা, তো জাস্ট we were কিছু হয় না যে একটা খবর যখন হয়েছে it went viral and also দুপক্ষ আমরা দুজন দুজনকে কংগ্রাচুলেট করছিলাম, because we well felt all happy Ranjit যখন আনোয়ার ইস্ট বেঙ্গলে আসছে মোলেসলে। তো দেন কথা বলতে বলতে when are you planning, তো উনি আমাকে ক্লিয়ারলি বলেন কালকে আমরা আসছি and he's coming in IndiGo flight tomorrow দশটার সময় চণ্ডীগড় কলকাতা। সো আমার মনে হয় এটাতে আর কিছু করার নেই, আমার মনে হয় let's let's see কি হবে। কালকে উনি আসছেন, উনি আসছেন, উনি আসছেন, এইটুকু বলতে পারি। আপনারা শুধু welcome করার জন্য রেডি থাকুন আনোয়ারকে। আমি খুব এক্সাইটেড ভাই, আমি সুবায়ন, আমি খুব এক্সাইটেড আনোয়ারকে ইস্ট বেঙ্গলের জার্সিতে আমরা অনেকবার অনেক শো করে নিয়েছি আনোয়ারকে দিয়ে, তারপরে এই সাগাটা শেষ করে
ইন্ডিয়ান ইন্ডিয়ান ফুড ফুটবল কাল এয়ারপোর্টে থাকছে, এটাও বলে দিচ্ছি।
একদম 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 প্লিজ কালকে সবাই থাকুন। আমার মনে হয়
কাল মানে তো আজই, আজ তো বারোটা বেজে গেছে।
হ্যাঁ এই এক্স হ্যান্ডেলে হয়েছে সোমনাথ, দেখো let people do what they feel, এখন তারা চুপ হয়ে যাবে। This is something which happens ভাই, ওইগুলো আমরা ইউজ টু হয়ে গেছি। কারণ রাত দশটা আমার মনে হয় সবাই মিলে কালকে সাপোর্ট করুন, let's go, মাঠে যান, মাঠে যান, মাঠে বলছি কালকে এয়ারপোর্টে, কালকে মাঠে না, কালকে এয়ারপোর্টে যান, এয়ারপোর্টে গিয়ে প্লেয়ারকে রিসিভ করুন, মেক হিম ফিল যেরকম যেরকম অন্য প্লেয়ার করেছে। না যাকে চাই তাকে পাই তো সুমন, আমি তো উত্তর আমি অলরেডি দিয়ে দিয়েছি সুমনকে, আমি যাকে চাই তার উত্তর আমরা দুপুরবেলারটায় দিয়ে দিয়েছি। আমার মনে হয় সেটার ব্যাপারে আমরা আর কিছু বলবো না, সে উত্তর আমরা দুপুরবেলার লাইভে বলে দিয়েছি। তো কালকে আপনারা রেডি থাকুন। এনি আদার থিং সুমায়ন আমরা এখানে ক্লিয়ার করি। রাতের বেলা আমরা এসেছি রাত দেড়টার সময় অনলি, আমি জানি আপনাদের ঘুমোচ্ছেন অনেকেই, মাত্র এখন সাতানব্বই, তাও আজ একশো জনের মতো কাছাকাছি লাইভে আছেন, তাদেরকে সেলুট, তারাও মানে রাতে জেগে আছেন, তারা টেনশনে ছিলেন। বাট কালকে রাতে welcome করার জন্য রেডি থাকো, he will be there. And Chandigarh থেকে ফ্লাইটটা যখন ছাড়বে কলকাতার উদ্দেশ্যে, আমার মনে হয় অনেক ইস্টবেঙ্গল সমর্থকদেরও মনের কাছে মনের কাছে একটা নতুন নতুন দিনের অপেক্ষায় থাকবে, একটা ভালো নতুন দিনের অপেক্ষায় থাকবে। ইস্টবেঙ্গল ডিফেন্স সর্টেড, যেটা আমরা অনেক দিন ধরে বলছিলাম শর্ট হচ্ছে না, একটা একটা করে ফিলিং the blanks গুলো ফিল আপ হচ্ছে। আর আপনারা টেনশন করবেন না, এবার ভালো ঘুম হবে একদম, ডেভিলস একদম ভালো ঘুম হবে। Let's not wait ভাই, let's enjoy the day. Please একটু লাইক করে দিন ভাই, একশো পাঁচ জন এসে গেছে ভাই, আস্তে আস্তে লোকেরা আরো উঠছে। তো কালকে আমরা এক্সক্লুসিভলি কনফার্ম করছি, কালকেই আসছে আনোয়ার আলী অ্যান্ড রঞ্জিত বাজাজ কলকাতাতে। ইন্ডিগো ফ্লাইট চণ্ডীগড় টু কলকাতাতে তারা থাকবেন। টেন পিএম এ আসার কথা, let's see দশটার সময় এখান থেকে আসা মানে বেরোনোর কথা, ten P M flight Chandigarh to Kolkata, এইটুকু আমি জানি। দশটায় কলকাতায় পৌঁছানোর কথা, যেটা আমি জানতে পারছি, যেটা আমরা ক্লিয়ারলি আপনাদেরকে বললাম। আপনাদের যদি প্লিজ কালকে মাঠে, আমি আমি বলবো কালকে যান এয়ারপোর্টে, এয়ারপোর্টে গিয়ে আনওয়ারকে রাউজিং welcome দিন, আমি বলবো কালকে। তো দেখা যাক, আর কিছু আর কিছু anything more we can add?
এনিথিং মোর ভাই?
না, আর কি বলবো, দেখা যাক কি হয়।
মানে আমরা ক্লিয়ারলি বলেছি।
অনেকে অনেক কথা বলবে এখন, অনেকে অনেক কথাই বলবে, একটুখানি বলতে চাইছি।
হ্যাঁ
বাট ফার্স্ট দিন থেকে যে লড়াইটা সায়নদা লড়ে গেছে এবং একটি ক্লাবের ফ্যানদের থেকে যা ভাষা, যা কমেন্ট আমরা পেয়েছি, আজ তারা বুঝতে পারছে যে খবরটা সঠিকই ছিল এবং খবরটা টুইটার দেখে হয় না, খবরটা ঠিক জায়গা থেকেই বের করতে হয়।
একদম একদম, টুইটার থেকে কোনো খবর হয় না ভাই, নিজের কোয়ার্টিন ইয়ে থাকতে হবে। আমি একটা কথা আপনাদেরকে বলে দিই, কালকে ফ্লাইটটা expected to land at ten ten, দশটা দশ কলকাতাতে। সো আমার মনে হয় আপনারা বুঝতে পারছেন, দশটা দশে পৌঁছেছেন, আটটার সময় ফ্লাইটটা চণ্ডীগড় থেকে কলকাতার উদ্দেশ্যে যাচ্ছে। ফ্লাইট নাম্বারটা যদি আপনি চান আমি সেটাও বলে দিতে পারি।
এবং আবার বলছি, আবার বলে দিচ্ছি, অনেক এরপরও হয়তো অনেক অনেক কথা বলবে, এটা কোথাও দেখে কোনো নিউজ না। মিস্টার বাজাজের সাথে কথা হয়েছে এবং মিস্টার বাজাজই আমাদেরকে জানিয়েছে যে তিনি কাল আসছেন। আবার বলছি, মিস্টার বাজাজই জানিয়েছেন তিনি কাল আসছেন দশটার ফ্লাইটে, দশটা দশের ফ্লাইটে, সরি ক্ষমা করবেন, ইন্ডিগো ফ্লাইটে।
দশটা দশে কলকাতায় পৌঁছো, দশটা দশে কলকাতায় পৌঁছো,
হ্যাঁ, দশটা দশে কলকাতা পৌঁছাচ্ছেন ইন্ডিগো ফ্লাইটে। এই খবরটি মিস্টার বাজাজ হোয়াটসঅ্যাপেও বলেননি, মেসেজও বলেননি, ফোনে কথা হয়েছে, ওখান থেকে আমরা জানতে পেরেছি।
এইট পিএম। প্লিজ একদম let's celebrate. কালকে যান এয়ারপোর্টে যান আটটার সময় চণ্ডীগড় থেকে যখন এই ফ্লাইটটা স্টার্ট দেবে, আমি জানি ওটা হয় সাপোর্টারদের মধ্যে একটা চিন্তা থাকে, বাট আমরা let's celebrate this day, let's celebrate this day এটাই বলবো। অ্যান্ড মেক this count. আমার মনে অনেকে এখন জোগাড় করছে, দশটা দশ অ্যারাইভেল টাইম, ইয়েস দশটা দশ অ্যারাইভেল টাইম। সো কালকে এই এই ফ্লাইট নাম্বারটা আমি আরেকবার বলে দিচ্ছি, six six E six zero four one. এই ফ্লাইটে কালকে চণ্ডীগড় থেকে কলকাতায় আসছে আমাদের সবার প্রিয় আনোয়ার আলী, একদম। সো আর কিছু এক্সট্রা আমি তোমার আপনাকে বলতে, এখন অনেকে বলছে IndiGo six E R six zero four one এই ফ্লাইটে he will be there. So আমার মনে হয় যারা যারা welcome করতে চান, অনেকের এক্সাইটমেন্ট আছে, রাত দেড়টার সময় দেড়শো প্রায় দেড়শো আড়াইশো, কালকে আগামীকাল ঝড় উঠবে, একদম থাকুন, মানে দেখিয়ে দিন ইস্ট বেঙ্গলের ক্ষমতাটা কি আছে দেখিয়ে দিন। আর যারা যারা বিশাল মানে নিজেদেরকে ভারতীয় ফুটবলের হোতা মনে করেন তাদের কাছেও আমরা ক্লিয়ারলি বলে দেবো আপনাদের সবাইকে, তারা বেশি তাদের কাছেও আপনারা কর্ণপাত করবেন না। যারা অনেক আমি দেখেছিলাম অনেক অনেক লাইভে অনেক অনেক বক্তৃতা দিয়েছিল, আমি বলবো তাদেরকেও মানে Let's stick to the ground. আমার মনে হয় মানুষের সাথে যতটা আমরা জুড়ে থাকবো তখনই ততটাই আমরা ঠিক খবর দেবো। আমার মনে হয় সেটা খুব থাকাটা খুব দরকার, কারণ আপনারাই জিনিসটাকে ঠিক করেন, ঠিক না ভুল সেটা আপনাদের সামনে আসলে তখন আপনারাই জাজ করে নেবেন। বাট thank you সবাইকে, আপনাদের লাইভটা দেখছেন, আমার এত রাতেও প্রায় একশো বাইশ জন পঁচিশ জন মতো দেখছেন। প্লিজ একটু লাইক করে দিন যাতে এমন সবার কাছে পৌঁছে যায় ভিডিওটা। কালকে দশটা দশে আনোয়ার আলী কলকাতায় নামছে, যান ইন্ডিগো ফ্লাইটে যখন উনি নামবেন, আমার মনে হয় এয়ারপোর্ট যেন মনে রাখবে সারা জীবন। I make it make it very very special, make it very very special. আমার তো এই রাত্রিবেলা এই লাইভটা করার উদ্দেশ্য তো এইটাই, নাহলে আমার বা শুভায়ন আমরা কিন্তু চাইলে কাল সকালেও করতে পারতাম। কিন্তু যখন আমি শুভায়নের সাথে ডিসকাস করলাম, যে আমি শুভায়নকে কল করলাম, তখন শুভায়ন আমাকে বললো স্যার দাদা let's do it now বলি, কারণ কি লোকেরা এক্সাইটেড আছে। তো এই খবরটা আমি কাল সকাল অবধি ওয়েট করতে পারছিলাম দেওয়ার জন্য, আমি বললাম আজকেই দিয়ে দিই, তাহলে একটু ঘুম হবে পরে, কোনো অসুবিধা নেই, বাট আপনাদের হাসিটা আমাদের কাছে বেশি ইম্পর্টেন্ট রাদার দেন আমাদের ঘুম। এটা আমরা আমাদের চ্যানেলের তরফ থেকে এটাই বলবো, কারণ আপনারাই হচ্ছে মেন, আপনারা দেখেন বলেই আমরা ইন্সপিরেশন পাই ঠিক মতো খবর বানানো। আর কিছুই না। যদি এখনো ইন্ডিয়ান ফুড অ্যান্ড ফুটবলের মেম্বারশিপ না নিয়ে থাকেন, প্লিজ জয়েন বাটনে ক্লিক করুন, take the membership and be part of our WhatsApp group. সবাইকে বলবো let's support Indian Food and Football, do like, share and subscribe. Shubhayan, তোমার মত থেকে আরো কিছু যদি বলতে চাও please, if you want to add something.
না, কালকে আমরা এয়ারপোর্টে থাকছি, এটুকুনি বলতে চাইছি। ইন্ডিয়ান ফুড অ্যান্ড ফুটবল এয়ারপোর্টে কাল থাকছে।
হ্যাঁ, কালকে এয়ারপোর্টে, ঠিক আছে, কালকে আমরা
আর চেষ্টা করব যে যত তাড়াতাড়ি সম্ভব মিস্টার বাজাজের একটা লাইভ করার আমাদের চ্যানেলে।
একদম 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 আমরা চেষ্টা করবো, আমরা খুব তাড়াতাড়ি করবো, এটাই বলবো। ঠিক আছে, ঠিক আছে, সবাইকে thank you. কালকে রিসিভ করার জন্য সবাই মাঠে থাকুন, go and get Anwar from there. আমাদের আপনাদের এই শুভেচ্ছা বার্তাটা খুব দরকার। Thank you for everything, R thank you for the super chat. আমার মনে হয় যে ভাই সুপার চ্যাট করেছে ওর নামটা যদি একবার বলে দেওয়া হয়, আমার মনে হয় আমরা মিস করে গেছি ওকে। নামটা কি ছিল? ঋদ্ধিমান বড়িয়া না? Thank you ভাই for your super chat, it means a lot for us. I think it it is it is actually a lot for us. Thank you for your love and affection. Thank you. Please কালকে আপনারা আসুন অ্যান্ড এয়ারপোর্টে পুরোপুরি লাল হলুদ, মানে আমাদের ইম্পর্টেন্ট লোকটা নিশ্চয়ই আমাদের চ্যানেলে আসবে, আপনারা চিন্তা করতে হবে না, আসবে। আমাদের চ্যানেলে এর আগেও এসেছে, এরপরেও আসবে, কোনো চিন্তা নেই। চলো লোন সব সবাইকে একটা সবাই একশো পঁচিশ জন সবাইকে বলছি একটু লাইক করে দাও, যাতে কাল সকালে যারা দেখবে তারাও দেখতে পারে। কালকে রাতে হচ্ছে আলোচনা, আমরা তারপর সকালেও তো কালকে আলোচনা করবো। চলো বাই সবাইকে, গুড নাইট সবাইকে, কালকে আবার দেখা হচ্ছে, গুড নাইট সবাইকে। তো কালকে Anwar Ali is in Kolkata. চলো বাই।